ভেটারেন কয়লা গরু পাচারকারী হিন্দু তারা সুরক্ষিত তাদের সুরক্ষা দেওয়ার কাজ নরেন্দ্র মোদিজি ইতিমধ্যে করেছেন আর এই মমতা ব্যানার্জি আর তার কোম্পানি তার অপেরা সিএর বিরোধিতা করে এবং হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে তাদের নামের বিকৃতি ঘটিয়ে গাজলে যে ভাষায় তারা কথা বলেছেন মতুয়াদের গড়ে ভোট পাবেন না মতুয়ারা বাংলাদেশ ছেড়েছে নিজেদের ধর্ম বাঁচানোর জন্য হিন্দুদের নিয়ে কৃষি ভাইপোকে না ভাবলেই চলবে এর আগে দিল্লি গেছিল শান্তনু সেন সুজিত বসুরা জুতো ফেলে ছুটেছিল দিল্লি পুলিশের লাঠির সাইজ ছ ফুট এবারে খালি পায় দিল্লি যাওয়ার আবেদন করে মৃত্যু নিয়ে কি বলবেন মিথ্যা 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 ওই সুইসাইড নোট উনার নয় এ রাজ্যের যে যুবক যুবতী যদি সুইসাইড করে আমি কামনা করব ঈশ্বরের কাছে কেউ করবে না তার জন্য দায়ী মমতা ব্যানার্জি বেকারত্বের জ্বালাই হচ্ছে সবচেয়ে বড় জ্বালা পশ্চিমবঙ্গ উনার ভাষাগুলো বলতে শুরু করব উনার ভাষাগুলো বলতে শুরু করব উনি যে ভাষায় কথাবার্তা বলেন উনার এমএলএরা শ্রীমতী দ্রৌপদী মুর্মুর গায়ের বর্ণ নিয়ে বক্রক্তি করেন উনি যে ভাষায় নরেন্দ্র মোদীজিকে আক্রমণ করেন ভারতের স্বাস্থ্যমন্ত্রী বিজেপি সভাপতি নাড্ডাজিকে নাড্ডা চাড্ডা হাড্ডা গাড্ডা কে বলেছে উনার মুখটা আগে ব্লিচিং ফিনাইল নিয়ে পরিষ্কার করুন নইলে যোগীজির কাছ থেকে ব্লিচিং ফিলাইন এলে ওনার মুখটা পরিষ্কার করে কোনো ভারতীয় পরিযায়ী শ্রমিক সে হিন্দু হোক মুসলিম হোক আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই এসআইআর ফর্মটা যে বাড়িতে পেয়েছেন পরিবারের লোক ফিল করে দিলেই হবে তাছাড়াও অধিকাংশ পরিযায়ী শ্রমিকের নাম অথবা তার বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে লিঙ্ক করলেই আছে তারা কমপ্লিটলি সুরক্ষিত তৃণমূল এইসব ড্রামাবাজি করছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের প্রোটেকশন দেওয়ার জন্য হিন্দুদের বিভ্রান্ত করার জন্য হিন্দুরা আস্থা রাখুন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে ভারতের নির্বাচন কমিশনের উপরে অন্য কারোর কোনো কথা শোনার দরকার

প্রপার্টি আট কোটি পনেরো লক্ষ টাকার প্রপার্টি ইডি মর্গেজ সিজ করেছে সে বাইরে থাকে কি করে বলুন তো লিপস অ্যান্ড বাউন্সে চেক পার ওর হাত অতএব উনি ভেটারেন কয়লা চোর গরু পাচারকারী